হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজ মহাপবিত্র আমলকি একাদশী। তাই এই আমলকি একাদশীতে আমি সাবু ফ্রাই বা সাবুর খিচুড়ি রান্না করতে চলেছি। তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। তো দেখতে থাকো রেসিপিটা।
যেহেতু আজ একাদশী, তাই আমি সূর্যমুখীর তেল ব্যবহার করছি, কেননা অন্য কোনো তেল এখানে ব্যবহার করা যাবে না। তোমরা চাইলে বাড়িতে বানানো শুদ্ধ গাওয়া ঘি কিংবা বাদাম তেলও ইউজ করতে পারো। তো প্রথমে আমি তেলের মধ্যে বাদাম ভেজে রেখেছি, এই দেখো, তাই তেলটা একটুখানি কালো কালো লাগছে। এবার আমি এই তেলে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে, ছোটো চামচের এক চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, এই দেখো, গাজর কুচি, ছোট ছোট টুকরো করা গাজরগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সন্ধব লবণ। তো গাজরটা যেহেতু একটু শক্ত, তাই আমি এটা একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিশমিশ। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। এখানে একটা গোটা ক্যাপসিকাম আছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর হলো আদা। এখন এর মধ্যে দিচ্ছি ছোটো চামচের এক চামচ চিনি।
আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চামচ।
এই গোলমরিচের গুঁড়োটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি, কেননা একাদশীর দিন বাইরের কোনো গুঁড়ো মশলা ইউজ করা যায় না।
এখন আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। এবার সব কিছু ফ্রাই করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো হাফ প্যাকেট সাবু দানা। এটা 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে এটা 7-8 বার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এবার এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তো এই দেখো তৈরি হয়ে গেল সাবু ফ্রাই। নামানোর আগে এর মধ্যে আমি ধনেপাতা কুচোনো এর মধ্যে ছড়িয়ে দিই, কিন্তু এখন আমার কাছে সেটা অ্যাভেলেবেল নেই। তো দেখো তৈরি করে ফেললাম সাবু ফ্রাই। আমি এভাবেই সাবু ফ্রাই তৈরি করি। এবার এটা আমি প্লেটে নামিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দেবো। এখন নিয়ে যাচ্ছি ভগবানের কাছে ভোগ লাগানোর জন্য। তো এই দেখো,
আমার এই বানানোর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই আমাকে জানিও, আর পারলে একবার বাড়িতে ট্রাই করে দেখো। এরকম আরও ভালো ভালো রেসিপি দেখতে হলে আমার পেজটাকে তোমরা ফলো করে দাও। আর ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না। আর এই দেখো ভগবানের দিব্য দর্শন করে নাও, আর তোমরা সাথে ভোগ দর্শনও করে নাও, কেননা ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর তারপর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল।